আইন বিভাগ সংস্কার, পুলিশ বিভাগ সংস্কার করলাম, ঠিক আছে, অনেক কিছু লিখলাম। সংবিধান মানে কি? এখানে অনেকেই আমরা রাষ্ট্রের সংবিধান যদি প্রণয়ন নাও করি, টুকটাক সমিতি, স্কুল গভর্নিং বডি, নানা ধরনের সংবিধান বা গঠনতন্ত্র আমরা রচনা করেছি। আমরা সাধারণত যেটা করি, আগের একটা জিনিস এনে ওখান থেকে কিছু কাটছাট করে ওটাকে আপডেট করি। আর আধুনিক পরিভাষায় যেটাকে বলে কপি পেস্ট বা কাট পেস্ট। আমি দেখেছি যে আমরা যত সংস্কারের কথা বলছি, আমরা এই ধরনের পরিবর্তনের কথা বলছি, কিন্তু আমরা কি কেউ জানি যে রাতের বেলায় ভোট নেওয়া কোন সংবিধানে লেখা আছে? ব্যালট বক্স ছিনতাই করা কোন সংবিধানে আছে? একজন বিচারপতি, প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে তার বাসভবনে লাথি গুঁতা মেরে তাকে এয়ারপোর্ট দিয়ে বিদেশে পালায় যেতে বাধ্য করা কোন আইনে, কোন বিধানে আছে? বিপ্লব মানে হচ্ছে একদম উল্টে পাল্টে দেয়া, পরিবর্তন করে ফেলা। আর সংস্কার হচ্ছে বিদ্যমান পরিস্থিতিতে কিছু ডেভেলপমেন্ট করা, ত্রুটি বিচ্যুতিগুলো সারানো, সেগুলো নির্ধারণ করা। ফলে আমরা একই বক্তারা সংস্কারের কথা বলি, আবার একই সাথে বলি যে এটা কেন প্রেসিডেন্টের আন্ডারে শপথ নেওয়া হলো, কেন এক্সিস্টিং সেক্রেটারিরা বহাল আছে, কেন এখনও সেনাবাহিনী প্রধান বহাল আছে, ইত্যাদি বিতর্কগুলো আমাদের মধ্যে উঠে। সত্যিকার অর্থে যেটা মিলন ভাই একটু আগে বলেছেন যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আসলে আমরা সেভাবে ঐক্যবদ্ধ হই নাই। শেখ হাসিনা আমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে, কারণ সে সবার গায়ে হাত তুলেছে, সবার পথ রুদ্ধ করে দিয়েছে। এখানে আমাদের যে সরোয়ার ভাই, ওনারাও চেয়েছিলেন কিছুটা কম্প্রোমাইজ পজিশনে গিয়ে পলিটিক্স করতে শেখ হাসিনার আমলে, কিন্তু সেতটুকু ওনাদেরকে স্কোপ দেওয়া হয় নাই। মিলন ভাইও একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছিলেন, অতটুকু পথও তাদেরকে নেওয়া হয় না, এগুলো আপনারা সবাই জানেন। তো সুতরাং আমরা একটা বিশেষ প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ হয়েছিলাম এবং সেই ঐক্যের একদম ভালো ফসলটা আমরা কিন্তু পেয়ে গেছি। সেটা হচ্ছে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছেন, আওয়ামী ফ্যাসিবাদ এখান থেকে নির্মূল হয়েছে। এটা এত বড় প্রাপ্তি যেটা আমি তখনই কল্পনা করতে পারবো যখন ভাবতে পারবো যে আজকে যদি শেখ হাসিনা উৎখাত না হতেন তাহলে আসাদুজ্জামান রিপন আজকে কোথায় থাকতেন, আমরা কোথায় থাকতাম, এটা যদি ভাবেন।